শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির এই রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই যে এই যে আপনার এই যে এই যে আর্মি অফিসারদেরকে যার মানে বিচারে আওতায় আনা হচ্ছে, কেন কিভাবে জানেন? Because this gentleman, he said that he witnessed everything and he is the guy who, he is a whistleblower. মানে এই সাবেক আইজিপি যিনি, উনি বলেছেন, এবং উনি বলেছেন যে আমি দুঃখ, আমি ক্ষমা প্রার্থী। এখন আওয়ামী লীগ কি বললো আর এই সাইকোপ্যাথরা কি বললো সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় কাজ চলছে কিনা। এবং বিচার, গতকালকে দেখলাম বিচারকদের ছবি সহ দিয়ে ট্রাইব্যুনাল ওয়ান, ট্রাইব্যুনাল টু এভাবে দিয়ে এই দুর্বৃত্তরা আমরা ছবি প্রকাশ এবং ফটো দিচ্ছে। এরা দিতে পারে, এরা এভাবেই করবে, কারণ এরা তো সেই গোষ্ঠী না যে গোষ্ঠী তাদের সময়ের প্রধান বিচারপতিকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জোর করে সন্ত্রাসী কায়দায় জিডিএ ডিজিএফআই দিয়ে বের করে দিয়েছিল, মনে নাই? এই আনিসুল, এই স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল আসাদুজ্জামান কামাল। এবং গতকালকে দেখলাম আপনার এই যে নোয়াখালীর আন্তর্জাতিক মানের খাটাস, আপনার নোয়াখালী, এটা আপনারা অন্যভাবে নেবেন না, আপনাদের খাটাস, আমাদের সিলেটেরও খাটাস, এবং মানে মানে কি আছে ওই যে আমরা আমরা বলি যে দ্বিতীয় শ্রেণী পাশ আছে আমাদের সিলেটের, আপনারা কষ্ট পাবেন না এটা নিয়ে। সো নোয়াখালীর আন্তর্জাতিক মানের খাটাস মানে গতকালকে মানে আপনার কি নাম তার, এই মানে আপনার ওবায়দুল কাদের, এই লোক বাংলাদেশের মন্ত্রী ছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল। এবং আজকে দেখেন আমি সাড়ে চার বছর আগে সম্ভবত বলছিলাম অথবা তিন বছর আগে যে আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। কেন? এই কারণে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উবায়দুল কাদেরের মতো ফানি এবং একটা মানে মানে এক ধরনের এই যে এই যে বোগাস লোক, এই লোক যদি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয় তাহলে এই আওয়ামী লীগ অন্তত কার যাই হোক কোনোদিনই আর উপরে উপরে উঠতে পারবে না, নিচের দিকে যাওয়া ছাড়া এবং ধ্বংসের মানে দিকে যাওয়া ছাড়া। এবং তাই হয়েছে বাস্তবে, বুঝছেন? একসময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন আসাদু সরি আব্দুস সামাদ আজাদের মতো ব্যক্তি, মনে রাখবেন, রাইট, আব্দুল জলিলের মতো ব্যক্তি। এটা এরা কিন্তু যেই সেই লোক ছিল না। এদের সময় আওয়ামী লীগ কি নাইনটি সিক্সের আওয়ামী লীগ কি এই আওয়ামী লীগ ছিল? নেভার এভার। নাইনটি সিক্সের আওয়ামী লীগ মানে এর পরবর্তী সময় বিএনপির সমমানই ছিল। হ্যাঁ, সন্ত্রাস বেড়েছিল ডেফিনেটলি, আপনারা ভালো করে জানেন, আমরা তো was too young to understand everything, but definitely মানে নাইনটি সিক্সের আওয়ামী লীগ আওয়ামী লীগের ইতিহাসে সবচেয়ে সেরা সরকার ছিল নাইনটি সিক্সের আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ থাকলে আজকে বত্রিশ নম্বর সহ ঘুরিয়ে নিয়ে দেশ থেকে চলে চলে যেতে হতো না। কিন্তু না, এই নাইনটি সিক্সের আওয়ামী লীগ যারা পরিচালনা করতেন এই ধরনের ব্যক্তি আওয়ামী লীগ ছিল না বলে আওয়ামী লীগ আজকে ধ্বংস হয়ে গেল। এবং আমি আজকে সাক্ষী দিয়ে যাচ্ছি, লিখে লিখে রাখতে পারেন আজকে রায়ের প্রাককালে আমি অন the আপনার এই সরি কি বলে on the eve of judgment time, right, or verdict time, আমি এটা বলতে পারি আপনাদেরকে, এই আওয়ামী লীগ, এই নেতৃত্ব আর শেখ হাসিনাকে দিয়ে জীবনে বাংলাদেশে আসতে পারবে না, জীবনে বাংলাদেশে দাঁড়াতে পারবে না, গ্যারান্টি দিলাম। এই যে এভাবে আমি করি নাই, আমার দোষ ছিল না, এই যে লিথাল ওয়েপন কে আনলো শুনেছি, এইটার এই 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 রাইফেল বাংলাদেশে পুলিশ ইউজ করে না, কে আনছে, এই মানে মানে বুলশিট আর বোগাস দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না। যদি তাই হতো তাহলে আপনি ক্ষমতাতে থাকতে পারতেন, যাওয়া লাগতো না আপনার। এটা মাথায় রাখবেন। আমি বলছিলাম আওয়ামী লীগের, এবং আমি একটা জিনিস বলছিলাম যে আমার মানে আওয়ামী লীগের যদি কেউ থেকে থাকেন এখানে মনোযোগ দিয়ে শুনবেন, বলি নাই শেখ হাসিনা রাজনীতি জানে না, জানছে। যে ব্যক্তির জন্য আওয়ামী লীগের মতো দল উনিশশো একাত্তর সালের স্বাধীনতার সাথে যারা যে দলের মানে সুস্পষ্ট এঙ্গেজমেন্ট আছে, সেই দল আজকে একটা মানে অফিস নাই, অফিস শৌচাগার। এটা কি মনে করেন এমনি হয়েছে? মানে এটা মানে ইমোশনাল হয়ে যায়? নো, প্রায়শ্চিত্ত, এটা প্রায়শ্চিত্ত, আপনাদের অপরাধের প্রায়শ্চিত্ত, যে আপনারা যে অপরাধী দল হিসাবে এবং আপনার আইডিওলজিরা কতটা অপরাধী সেটাই প্রমাণ করেছে এই জায়গাতে, রাইট? পতিতালয় কিনা আমি জানি না, মানে এটাকে বলে ব্রথেলস, এটা আমি জানি না। তবে আপনার এটুকু আমি বলতে পারি যে শৌচাগার, মানে এখানে মানুষ প্রস্রাব করে, কল্পনা করতে পারেন? মানে একটা দলের প্রধান অফিস শৌচ মানে প্রস্রাবখানা, মানে যেটাকে আমরা বলি যে কি বলে এটাকে, মানে টয়লেট বা মানে এটা তো রেস্টরুম বলা যায় না বা ফ্রেশরুম বলা যায় না, যেহেতু রেস্টরুমের একটা সংজ্ঞা আছে আমেরিকাতে, এটা টয়লেট বলতে পারেন। টয়লেট মানে যাও, go and you know just release it and come back, that's what it is. Disgusting. আপনি কল্পনা করতে পারেন বত্রিশ নম্বর, which is আবারও বলছি, I opposed this destruction, definitely I still do that. আমি এটা এটা থেকে সরি নাই, এটাও আমি বলছি। যদি আমি একটু মানে মাঝখানে একটু ক্ষুব্ধ ছিলাম, কাজটা ভালো হয় নাই, কারণ এটা ইতিহাসের অংশ, থাকা থাকা উচিত ছিল। সেটাও এটার জন্য দায়ী কে? শেখ হাসিনা। আপনি দায়ী শেখ হাসিনা, এবং আপনার এই সন্ত্রাসী গোষ্ঠী যারা মানে সতেরো বছর রাজনীতির নামে, আপনার সরকারের নামে আপনি যারা যে অপসরকার এবং খুন গুম লুটপাট আপনারা করেছেন, এস আলম যদি ফিনান্সিয়াল সেক্টরের অন্যতম একটা একটা মানে উদাহরণ যে কি দুর্বৃত্তায়িত ছিল শেখ হাসিনার আমল। আপনি বলেন উনিশশো নাইনটি সিক্সের সময় কি হয়েছিল ঘটনা, কয়টা দুর্নীতির মামলা মামলা আওয়ামী লীগ, শুধুমাত্র মিগ টু টোয়েন্টি নাইন জঙ্গি এগুলো বিমান কিনাতে দু একটা মানে ছিল, আর কয়টা বড় ধরনের কাজ ছিল, দুর্নীতি তো হয়েছে। এমন নজিরবিহীন ঘটনা কি ঘটেছে? কিন্তু আপনারা কি করেছেন এই সতেরো বছরে? একবার কি বুঝবেন না? একবার কি নিজেকে মানে একবার কি দাঁড়াবেন না কোথাও, দাঁড়াও জিজ্ঞেস করবেন না কি হয়েছে? আপনি মনে করেন যে ও কিছুই হয় নাই, মানে মানে লকডাউন আর এই এই মানে বকডাউন আর ফেইল্ড মানে ওই মানে ফেসবুকের লকডাউন, এগুলো দিয়ে আপনি রাজনীতিতে ফিরতে পারবেন? এগুলো ফিরাইতে পারবেন? It's not possible. বরং it is going to be deteriorated every single day, it's getting worst, আরো খারাপ হচ্ছে। মনে রাখবেন, শেখ হাসিনা যদি উল্টাপাল্টা না করতো হয়তো বত্রিশ নম্বর মানে ইনট্যাক্ট থাকতো। শেখ হাসিনা যদি মারাত্মক ধরনের উল্টাপাল্টা না করতো তাহলে হয়তো আরো নেতাকর্মী বাহিরে থাকতো। শেখ হাসিনা যদি এই কাজগুলো না করতো হয়তো আরো স্থাপনা আওয়ামী লীগের এগুলো থাকতো, আওয়ামী লীগকে ফিরে আসার সম্ভাবনা ছিল। সে এখনো একটা একটা কল্পনা করতে পারেন আপনারা, যে ব্যক্তি চারবারের প্রধানমন্ত্রী এত বছর ছিল, একটা দেশে সুশাসন তো দূরে থাক, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, সেই ব্যক্তি তো এমনিতেই আর রাষ্ট্রপ্রধান হইতে পারবে না, হওয়া উচিত না।
এমনিতে হওয়া উচিত না এবং হওয়া উচিত না। ও বাই the way বলে রাখি লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা একটা ভুল করেন, এসে দেখে যান, please subscribe and I mean notification on করে রাখবেন, এটা আমার অনুরোধ আপনাদেরকে, আর সাপোর্ট করবেন, কারণ ফেসবুকে ভয়ঙ্কর আকার মানে কি চলছে এই মুহূর্তে। নাম্বার ওয়ান টার্গেট আমি আওয়ামী লীগের, এই যে ঘটনার পর থেকে হুদাই তারা আমার পিছনে লাগছে। আপনারা কল্পনা করতে পারবেন না আমার ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে কী ধরনের ভূমিকা চলছে। সুতরাং please guys support it and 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 make sure you subscribe it. By the way, so আপনার মনে করেন সে এইভাবে সে ক্ষমতায় চলে আসবে, আমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জীবনে এভাবে আসতে পারবেন না। এই যে আপনারা বলেন, এবং পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য ঘটনা আমি আপনাদেরকে বলি লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে সারা পৃথিবীতে যত ধরনের ঘটনা ঘটেছে, এই ধরনের দুঃশাসন ছিল রাষ্ট্র ব্যবস্থায়, প্রত্যেকে সরি বলেছে। তাদের একটা সেট আপ চেঞ্জ হয়েছে, পরবর্তী সেট আপ দাঁড়িয়ে বলছে আমরা তার দায়িত্ব নিব না এবং আমরা মনে করি এটা এটা খারাপ কাজ হয়েছে এবং এটা এটার জন্য তারা মানে কি করেছে, তারা ফাইট করেছে। কিন্তু একটা মানে এখানে দেখেন আপনি সম্পূর্ণ দায়িত্ব রিজেক্ট করে দিয়ে তারা বলছে যে আমরা কিছুই করি নাই। এভাবে আপনি ফিরতে পারবেন বাংলাদেশে? চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কখনো ফিরতে পারেন এভাবে রাজনীতিতে আর মুখ দেখাবো না সোশ্যাল মিডিয়াতে, কোনো ফিরতে পারবেন না শেখ হাসিনা আপনি। আর আওয়ামী লীগ ফিরবে কিনা আমি আবার বার বলি, এটা ডিবেটেবল ইস্যু। আমি প্রথমে আওয়ামী লীগ মানে নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিলাম, I know why I why did I do that, because এটা আমার একটা আমার একটা মানে একটা অ্যাসেসমেন্ট ছিল এই কারণে, এবং অ্যাসেসমেন্টটা অনেক ক্ষেত্রে সফল, যদিও পরবর্তী যে ঘটনা ঘটেছে মানে এটার আপনারা আর কখনোই রাজনীতিতে ফিরতে পারবেন না, almost impossible for you ladies and gentlemen, that's what it is. আর এই যে আপনারা মনে করেন যে, এবং কতটা ভ্রান্ত ধারণা কল্পনা করতে পারেন আপনি, বলে কি ও আমি অনুরোধ দিই নাই, লিথাল ওয়েপন না বলি নাই, তো বিবিসি প্রমাণ করেছে আপনি অর্ডার দিয়েছিলেন। এটা আমার বক্তব্য, এটা বিবিসি। আপনারা কতটা ভ্রান্ত ধারণা হলে বিবিসির সামনে গিয়ে বলে বিবিসি এটা হোলি আর্টিজানের মতো ঘটনা ওই সময় গিয়ে এটা নিয়ে আসছে। আপনার এরা এই এই মানসিক বিকারগ্রস্তরা রাষ্ট্র ক্ষমতায় ছিল, এ দেশ দেশ যে ঠিকই আছে, আমি তো এটাই শুক্রিয়া আদায় করি। এই গোষ্ঠীগুলা রাষ্ট্র পরিচালনা করতো, বাংলাদেশ নামক রাষ্ট্র যে আছে সেটাই তো আমি মনে করি এখন পর্যন্ত একটা আশ্চর্য আমার কাছে। এই মানসিক বিকারগ্রস্তরা বিবিসির মতো জায়গাতে গিয়ে বলে এটার ওনার এটা এই উনি হলি আর্টিজানের সময় দেওয়া, এটা তো ওনার মানে এখানকার বক্তব্য না। আপনি কল্পনা করতে পারেন এই নিঝুম মজুমদাররা এগুলো মানুষ, এগুলো মানুষের পর্যায়ে পড়ে। এরা আওয়ামী লীগকে এখন নেতৃত্ব দিবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় যায়, ফর এক্সাম্পল আজকে নিঝুম মজুমদার পররাষ্ট্রমন্ত্রী, আর কে জানেন নাহিদ রেইন আপনার সমাজ কল্যাণ মন্ত্রী, রাইট, অথবা IT মন্ত্রী বা কি মন্ত্রী। এরপরে কি হবে? এরপরে আমি সুশান্ত দাস গুপ্ত আপনার ওই যে হয়ে যাবে কি মন্ত্রী, এই যে কি মন্ত্রী হবে এর কি দেওয়া যায় বুঝি না, সে হবে একটা মন্ত্রী। আপনার আরেকটা আছে ওই যে লন্ডনে তাকে মাথায় মানে কাপড় বেঁধে প্রতিদিনই কু করায়, আপনি দেখবেন ছাত্র না ছাত্রলীগ না কি করতো, প্রতিদিনই কু করায় সে, মানে তার কথা শুনলেই বুঝবে কালকে মানে কু মানে শুরু হয়ে গেছে, বুঝছেন? এগুলো হবে মন্ত্রী। আপনি কল্পনা করতে পারেন? আপনি আপনি কি মানে চোখ চোখ মানে close your eyes and think about that, this guy will be in government, right? Anis Alamgir হবে মানে এই যে কি কি হবে তথ্যমন্ত্রী। আপনি কি বুঝতে পারেন আনিস আলমগীরের মতো এই ধরনের মানে ধর্মদ্রোহী মানে মানে এক ধরনের trash, they will be your minister. Just think about that. এরা হবে আপনার সন্তানদের ভবিষ্যৎ নির্ধারক। একবার চিন্তা করেন মানে নীরবে বসে। আওয়ামী লীগের কথা বলছি, নাইনটি সিক্সের আওয়ামী লীগ ছিল না, আব্দুল সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরীর মতো ব্যক্তি, এস এম কিবরিয়ার মতো ব্যক্তি, আব্দুল জলিলের মতো ব্যক্তি, রাইট, আওয়ামী লীগের নেতা ছিল তখন, বুঝা বুঝবেন আপনি, অধ্যাপক আবু সাইদের মতো ব্যক্তিও ছিল। হ্যাঁ, অনেক অভিযোগ থাকতে পারে, এরা ছিল একটা এক ধরনের অন্য লেভেলের মানুষ। রাখেন, তখন শেখ হাসিনা ছিল, কিন্তু এতটা পাওয়ার খেলতে পারতো না। এরপরে যেই ওবায়দুল কাদের, এদের যুগ আসলো, হাসান মাহমুদের যুগ আসলো, চলে গেল। কারণ যারা যে ধরনের মানুষ তারা এইভাবে পরিচালনা করেছে, ধ্বংস হয়ে গেল চোখের সামনে আওয়ামী লীগ। এবং নতুন প্রজন্মের নতুন প্রজন্ম আওয়ামী লীগকে কখনোই ক্যারি করবে না, কারণ যারা যদি ক্যারি করার মতো যে জেনারেশন দরকার, সেই জেনারেশনের কাছে Awami League declining by ninety nine point nine percent. আপনি আমাকে দেখাইতে পারবেন না একটা গড়ে যেখানে আওয়ামী লীগের মানে ঐতিহ্য নাই, সেই গড়ে আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে, একটা গড় দেখাতে পারবেন না। এভাবে তো আপনি কখনোই সাস্টেন করতে পারবেন না, কারণ আপনার একটা জেনারেশন পরে আর একটা জেনারেশন তৈরি হতে হবে যারা they will carry through ideology নাই, ডিক্লাইনিং। বিএনপি যেখানে রিস্কে আছে, আওয়ামী লীগ তো অনেক দূরের থাক। সুতরাং এভাবে পারবেন না রাজনীতিতে কখনোই আপনারা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে। এবং আপনাদের জন্য আপনার যদি বলি, আমি যদি বলি যে এই এক্সটিংশনটা খুব much needed and it's going to happen, কোনো ধরনের চালাকি করে বাংলাদেশে ফিরতে পারবেন না। That's what it is. So আগামীকালকে রাজনীতি ফিরতে পারবে না, এটা নিশ্চিত আমি আপনাদেরকে বলি। এবং এই যে আপনারা দেখতেছেন এখন বিএনপি এবং জামায়াত আওয়ামী লীগের আওয়ামী লীগের টানাটানি করে কেন করে আপনি জানেন না? ভোটের জন্য। এটা আমাদেরকে এরা বলে নির্বাচনের পরে মাসুম ভাই বাদাম কাকে বলে দেখাইমু। এই একটু আগে একটা বলেছে আমার, একটু আগে বলেছে আমার একটা, বলেছে মাসুম ভাই নির্বাচনের পরে একটা বাদাম হবে। চিন্তা করছেন? কারণ এরা বসে আছে ভোটের জন্য সবাই। আপনারা মনে করবেন না যে আপনারা কোনো ধরনের পয়েন্ট পেয়ে গেছেন, যে কারণে মানুষের ভিতরে একটু জায়গা করে মানে একটু চিন্তা করতে পারতো মানুষ। দেখেন আমি তো আপনাদের ক্রিটিক, কিন্তু আমার পলিটিক্যাল জ্ঞান থাকার কারণে এটা আমি মনে করি আছে ডিপ থট অ্যাবাউট পলিটিক্যাল মানে অ্যাফেয়ার্স। এই জন্য আমি বলছিলাম let's not ban them, let's see what is other what is the other alternative in, in regards to Awami League's politics in Bangladesh. Can we find out something or recon- part of reconciliation, something? They didn't go this way. They completely went in a different direction. And what's happened right now? They completely des- destroyed. And then they're going to come back. They cannot come back. কারণ কাম ব্যাক করার ন্যূনতম এক পার্সেন্ট পর্যন্ত শেখ হাসিনা বা বর্তমানে আওয়ামী লীগের থাগস যারা আছেন তারা অবলম্বন করতেছেন না। Not single percent, single percent নাই। এবার ফিরতে পারবে না আপনি। যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নতুন প্রজন্ম আওয়ামী লীগ বিরোধী, কিভাবে ফিরবেন আপনি? আর ওই যে ওবায়দুল কাদের বক্তব্য দেয়, সালার একটা ডাকাত মনে হয়। এই ডাকাত অথর্ব অপদার্থ বদমাশ ইয়াবাকে, যাক এগুলো আমি জানি সবকিছু। এই লোক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কিভাবে ধ্বংস হয়ে গেল চোখের সামনে, এখান থেকে আর জীবনে উঠতে পারবেন না। আপনি আমাকে বিগত চল্লিশ বছরে দেখান এইভাবে ধ্বংস হয়ে বিগত চল্লিশ বছরে যত স্বৈরশাসক গেছে, একমাত্র গাদ্দাফি আর হাসিনা এমন ভয়াবহভাবে গেছে, আর কেউ যায় নাই। গাদ্দাফি আর হাসিনা, কারণ গাদ্দাফি এইভাবে ছিল খুব মানে বিগটেড, কথাবার্তা শুনতো না, বেয়াদব ছিল, আন্তর্জাতিক মানে একটা গোয়ার ছিল গাদ্দাফি, জানেন তো আপনি। তাকে প্রস্তাব দিয়েছিলেন আপনার এই যে বার্লুসকোনি বর্তমানে যে যিনি এই যে কি বলেন না বার্লুসকোনি না, এই যে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইয়া উনি উনি দিয়েছিলেন যে আপনার সব কিছু রক্ষা হবে, আপনি জাস্ট রিজাইন, স্টেপ ডাউন। না, যাবে না সে, না আমি যাব না, পরে গর্তে পরে গুলি গুলি খেয়ে মারা মারা গেল। সম্পূর্ণ বলছিল সব বিদেশের সম্পদ আমরা আমরা আনফ্রিজ করে দিব, কেউ রাখবো না এবং আপনি থাকবেন, শুধুমাত্র ক্ষমতা থেকে চলে যেতে হবে। কথা শুনে নাই। সাদ্দামকে কি অফার দেওয়া হয়েছিল, কথা শুনে নাই। ঠিক হাসিনার মতো। এর মধ্যে পুরুষ যদি এভাবে হয় তাও কিছু রক্ষা করতে পারে, মহিলা যখন বেয়াদব হয় এই ক্ষেত্রে আপনার সম্ভাবনা নাই এবং you cannot survive. That's what exactly আমরা এখানে Qatar will take B D army personnel, এটা আমি বলেছিলাম আপনাদেরকে, মনে আছে? শুধু কাতার না, সৌদি, আরব আমিরাতে সব জায়গাতে দেখবেন পাকিস্তান এবং বাংলাদেশি আর্মি ভেরি ট্রাস্টেড আর্মি তো, and we have our army reputation আছে তো পিস কিপিং মিশনে। আপনাদেরকে দেখাবো কিছু গুরুত্বপূর্ণ জিনিস দু একদিনের ভিতরেই in terms of peace keeping mission by ladies and gentlemen. So আমি আপনাদেরকে বলি যে এইটা ছিল বাস্তবতা। বাংলাদেশের আর্মি যাবে, মধ্যপ্রাচ্যে থাকবে এবং অফুরন্ত সম্ভাবনা বাংলাদেশের। শুধু আমাদের দরকার এই যে আজকে একটু আগে যে কথা বলা বললাম, আজকে কিন্তু শুরু করেছেন আব্দুল তুষার ভাই বা আব্দুল আজিজের সাংবাদিক আব্দুল আজিজও, এবং ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওই যে ম্যাডাম খুবই জনপ্রিয়, বর্তমানে সব জায়গায় টক টকশোতে যায়। সো এরা শুরু করেছিল ভালো, কিন্তু পরবর্তী সময় ওই যে বললাম না, ওই যে ফেমিনিস্ট মানে সাইকোলজি প্লাস হচ্ছে আরও যে কিছু এন্টি মানে বিভিন্ন ধর্মদ্রোহিতার কিছু এগুলো নিয়ে তারা শুরু করে দিলেন পরে। যাই হোক, তারা আমাকে চেষ্টা করেছেন এটা করার কোনো কারণ ছাড়াই, তিনজন একসাথে আমারে আমি উত্তর দিয়েছি। You'll be pleased with this answers, ladies and gentlemen. Just wait for that, it's coming. It is it will be aired by in uh, I mean by this Thursday, I believe that I believe that right? So maybe Wednesday. So দেখবেন আপনারা। এনিওয়ে, আগামীকালকে যারা এই মাত্র যোগ দিলেন, সেটা হচ্ছে যে আমি যারা তুষার ভাইয়ের ভূমিকা নিয়ে আপনারা খুবই অসন্তুষ্ট, আমি উত্তর দিয়ে আসছি। They were stunned. আমি আমার উত্তরগুলো আমি আপনাদেরকে দেখবেন আপনারা আজকে আরটিভির কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে ইনশাল্লাহ। আর সেখান থেকে হলো আগামীকালকে শেখ হাসিনার মানে মানে সরি রায় এবং সেই রায় প্রত্যাশী সারা বাংলাদেশের মানুষ, আমি এতটুকু বলবো, আমরা খুন, লুটপাটকারী, মানবতা বিরোধী অপরাধীদের বিচার চাই। এবং এই আমি বলতে পারি যে আগামীকালকের জন্য তোরা সব জয়ধ্বনি কর, সেটার প্রস্তুতি তোরা আমরা সবাই আমরা যেন নেই। কারণ যদি এই এগুলার বিচার না হয়, ভবিষ্যৎ বাংলাদেশের স্থিতিশীলতা এবং এই এই ধরনের ফেসিজম, ফেসিস্টদেরকে আটকানোর জন্য এটার কোনো বিকল্প নাই। এবং আমি মনে করি এটা আগামীকালকে আমরা we entire nation is awaiting for this verdict ইনশাল্লাহ। আমরা আগামীকালকে মানে বাই কি বলে এটাকে, নিশ্চয়ই আমি এমন হতে পারে যে আমি ঘুম থেকে, ও বাই the way এটা তো আজকে, আমি আমি কিন্তু ঘুমাবো না, আমার তো মাত্র কয়টা two two fifty five P M right? আমি আজকে ঘুমাতে যাবো মানডে অফিস টাইম, রাইট? কত বারোটায় যদি আমি ঘুমাতে যাই তাহলে এর ভিতরেই আমি এগারোটার ভিতরেই তো রায় চলে আসবে, তাহলে তো আমি এটা নিয়ে হয়তো বা কথা বলতে পারি রাত্রে। ইন অ্যাডভান্স খেয়াল রাখবেন আমার এখানে অনুষ্ঠানে। এখানে আমি ভাই আপনি কি এখন ফেসিস দেখেন না? ফেসিস দেখেন না? না, আমি বলছি ইনস্টিটিউশনাল ফেসিজম ছিল, এটার যদি বিচার হয়, এখন ফেসিস নাই, আছে ওই যে ভ্রান্ত ধারণা, রাজনীতি, দুর্নীতি, টুকটাক এগুলো আছে, কিন্তু অবশ্যই মানে ডক্টর ইউনূস সরকার বা অন্যান্য যারা আছেন তাদেরকে যদি বোঝান আপনি, এটা আমি বলি যে আমরা আপ টু the mark নয়, তারা আমরা অনেক কিছু পাই নাই, কিন্তু তারপরেও মন্দের ভিতরে ভালো আমি আমি মনে করি। এবং আমরা একটা দেশ পেয়েছি, আগামীতে সরকার যারা যাবেন ক্ষমতায়, যে সরকার যাবে সেই সরকার গিয়ে এর জন্য সুশাসনের, একটু আগে এই অনুষ্ঠানে কেমন বাংলাদেশ অনুষ্ঠানে আর টিভি মানে এটাই ছিল সুশাসন কাকে বলে, এবং সবাই দ্ব্যর্থহীন ভাষায় কিন্তু এটাই বলেছেন। এই যে আমাদের একটা মানে মানে একটা মানে একটা আমরা যে একটা প্রথা এখানে এসে দুর্নীতিগ্রস্ত, যে মামদানিরা কেন উঠে আসতে পারলো না, কিন্তু এটা বলাতে তারা এটাকে ভুল বুঝে তিনজনে উত্তর দিয়েছেন। পরবর্তী সময় আমি যখন উত্তর দিলাম, they were stunned বা লাইক স্পিচলেস। বাট এনিওয়ে, আমরা এই কথাই একথাই এগুলাই নিয়ে আলোচনা করেছি। বলেছি প্রবাসীদের ভূমিকা, বলেছি বিদেশে লেখাপড়া মানুষ যেন রাজনীতিতে বাংলাদেশে যুক্ত হয়, তারা এটা মানতে পারেন নাই। তারা বলছেন এই সেই, যদিও ওই তার ইউনিভার্সিটিতেই মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড থেকে মানে মানে পিএইচডি করা সবার আগে প্রায়োরিটি থাকে, কিন্তু উনি এসে এটা এটা বলছেন। তো এরা এই ধরনের মিসইনফরমেশন সবসময় বা ভ্রান্ত ধারণা সৃষ্টি করে এবং আপনার প্রচার করার চেষ্টা করেন, কিন্তু আমাদের মতো মানুষ যদি তাদেরকে মানে ফেস করে, এখানে আপনারা অন্য লেভেল দেখবেন টকশো। এখানে তো গতানুগতিক হচ্ছে, কারণ তাদের সাথে কেউ কথা বলতে পারে না, তারা মুখবাজ। কিন্তু আমাদের সাথে পড়লে আমরা অতীতে সবার সাথে কথা বলেছি, আমরা দেখিয়ে দিয়েছি we can debate with logics and evidence, facts. We showed it in the past and we, I, I, I showed it today and I can show it in the future, inshallah, ladies and gentlemen. So, আচ্ছা, আরব আমিরাত ভিসা কি খুলতে পারে ভাই? সালাম ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই, দর্শন তো ফেসিস্ট, মানুষের দর্শন তো ফেসিস্ট। আচ্ছা, Hollywood, you look like Hollywood rockstar. আচ্ছা, thank you by the way, thank you so much ladies and gentlemen for joining today with me. And শিক্ষার বাজেট দেয় নাই এই কেন ছাত্রদের প্রতিনিধিরা, এ কেমন ছাত্রদের প্রতিনিধিরা? শিক্ষা ব্যবস্থা তো বাংলাদেশে নাই, এটা ধ্বংসপ্রাপ্ত একটা শিক্ষা ব্যবস্থা। আমরা we are hoping for the best. এবং এই যে একটা ভাই বলছিলেন, সিরিয়াস পার্সপেক্টিভ একটা দেশ বাংলাদেশ, একটা সরকার পাঁচ বছর ক্ষমতা, শুধু সৎ এবং যোগ্য মানুষ, খালি দুর্নীতি করবে না, এই ধরনের একটা গ্রুপ যদি চলে আসে ভাই, বাংলাদেশের চেহারা কিভাবে পাল্টে যায় মানে পাঁচ বছরের ভিতরে, you can't even imagine that. I see this, like I see the see the lights end of the tunnel right there. But you need a good people who can run this country and bring institutions into action. You don't have it. That's why আমরা এখনো দেখি এই যে যারা এখন প্রার্থী হচ্ছেন, কি যোগ্যতা তাদেরকে প্রার্থী দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, একটা মেকানিজম আছে যেভাবে বিদেশে দেওয়া হয়, প্রাইমারি নির্বাচন করা যেতে পারে, তার জনপ্রিয়তা দেখা যেতে পারে, যোগ্য মানুষদেরকে বালাই নাই, যাকে ইচ্ছা তাকে মানে দেওয়া হচ্ছে, তুমি এখানে প্রার্থী, তুমি এখানে প্রার্থী। This is not the political system. We you cannot sustain, I mean, you have a sustainable democracy in this way. We need real democracy, democracy in the political party. Then you can implement a democracy in the governing system. But when you when you don't have democracy, or আমি যদি বলি যে systematic rules in your own political party, you cannot implement democracy in in the governing system. This is the problem. So এভাবে দেখলে হবে না।
Thank you so much, ladies and gentlemen, for joining এবং we are waiting এবং রেজাল্ট এই রায়ের প্রতিক্রিয়া জানাবো আজকে রাত্রে, না হয় আগামীকালকে। Keep watching. Thank you so much for joining and supporting me and have a lovely evening and good day. আসসালামু আলাইকুম।